বর্তমানে আমরা এখানে আছি, এই মাত্র এখান থেকে এখানে শেষ করলাম, রাত হয়ে গেছে, ঠিক আছে। তো প্রতিটা জায়গায় সব কিছু আছে। বিশ্বাস করেন গাইস, এত বড় বাগান, অন্ধকারে আমরা যার যার সেলফে আমরা হাঁটা চলা করতেছি, মানে এত সুন্দর লাগতেছে দেখার মতো গাইস। তো Versailles 1 আর 2 আমি অলরেডি পার্ট দিছি, 3 অবশ্যই আসবে, 3 অনেক সুন্দর হবে গাইস, আপনারা রেডি থাকবেন।